শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর আমার আর কিছু বলার নেই, আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো যে কেমন আছি। আমার home cook kabita channel থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। শরীরটা সত্যি হঠাৎ করে যে এতটা খারাপ হয়ে যাবে একটু বুঝতে পারি না। দেখো ঠোঁটে এখানে এই যে জ্বর ঠোসা মতো হয়েছে, বুঝতে পারছো কীরকম ফুলে গেছে, কথা বলতে গিয়েও মানে আটকে যাচ্ছে। গলা তো পুরো মানে একদম এত গার্গেল করছি, এত এ করছি। সকালবেলা উঠে ফুল তুলতে গেছি ঠাকুরের পুজোর মানে নিচে, বৃষ্টি মানে ভোরের দিকে হয়েছিল, আর সেই ফুল তুলতে গেলে পুরো ভিজে যাচ্ছি, মশা, আমি দূর অল্প কয়েকটা তুলে নিয়ে চলে এসেছি। তারপর ঠাকুর ঘর মুছে টুছে আসলাম, নিচে এসে এবার দাদাভাই বেরোবে, তোমার দাদাভাইয়ের জন্য রান্না করতে গেছি। একটু রান্না করছি আর একটু গিয়ে শুয়ে পড়ছি, মানে এত শরীরটা খারাপ লাগছে কি বলবো, পারছি না। কিন্তু তোমাদের দাদাভাই তো বাইরে খাবার খাবে না, মানে খায় না, আর খেলেই আবার শরীর খারাপ হলে আবার আরও আমার ঝামেলা হবে। আর এমনিতেই এত ওষুধ চলছে ওর, এই জন্য কষ্ট করে হলেও একটু করে দিয়েছি টিফিন, খেয়েও গেছে অল্প। মানে এতটা কষ্ট হচ্ছে, মানে সর্দি জ্বর হলে যে কী কষ্ট, বাপরে বাপ, ভাইরাল ফিভার এত কষ্ট। তার মধ্যে কী হলো তো, আমি তো চান করে আবার আমি আবার গরমকাল যেহেতু গরম গিজার চালিয়েও চান করতে পারছি না, ওই টাইমে যে জল আছে ওটাতেই করছি। কালকে তো তোমাদের দাদাভাই বলছে এদিকে এত কষ্ট পাচ্ছে, তো চানটা তোমার ভালো করে না করলে হয় না, মানে এত এত জল, কী আর করবো বলো। আসলে কী বলো তো, কাজ মানে ঘরে টুকটাক কাজ এগুলো তো করতে হয়, করে করে না পুরো ঘেমে যায়। স্নানটা ভালো না করলে না, আমার আবার মাইগ্রেন আছে তো, আবার মাথার যন্ত্রণাটা বেশি কষ্ট হয়, এই জন্য চানটা ভালো করে করলে তবে ঠিক আছে। চলো দেখি কি রান্না করি, আর ভালো লাগছে না রান্না। কালকে তাও রাতে মোচাটা কষ্ট করে কেটে রাখা হয়েছে, ওটাকে সদ্গতি করতে হবে। মোচাটা কাটাই তো কষ্ট, কতদিন ধরে ছিল ফ্রিজে, আমি কাটার জন্য রান্না করতে পারছিলাম না। না কালকে কেটে কষ্টের মধ্যেও কেটে রেখে দিয়েছি, কারণ সকালবেলা তো আর হবে না অত সময়। টুকটাক কাজ হয়েছে, এখন অনেক কাজ বাকি আছে। চলো তাহলে চাটা খাই গরম গরম, খেয়ে তারপর রান্নার দিকে যাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো কালকে লুচি করেছিলাম, সেই ময়দা মাখাটা ছিল, ময়দা আটা মিক্সড করা, সেটা দিয়ে রুটি বানালাম। এটা দারুণ খেতে লাগে, আর বিশেষ করে তাল ক্ষীর দিয়ে খুব ভালো লাগে খেতে। গরম গরম রুটি আর তাল ক্ষীর টিফিন হয়ে যাক আজকে।
দেখো টিফিন খেয়ে রান্না বসিয়ে দিলাম, এদিকে ভাত বসালাম, এদিকে কড়াতে ফোড়ন দিয়েছি সাদা জিরে তেজপাতা, একটু পেঁয়াজ দিলাম, বাস পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে এবার আলু কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দেবো। কী রান্না হবে তোমরা দেখতে থাকো। মোচা করবো জানো তো, আর এইভাবে মোচা করে দেখো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মোচাটা অনেকদিন ধরেই ঘরে ছিল, তারপর যা কেটে রাখা হয়েছে, এবার রান্না করব। মোচাটা সেদ্ধ করে রেখে দিয়েছি।
মোচা রান্না করতেও তো আমার খাটনি লাগে না, কাটতেই বড্ড খাটনি। মোচার মশলা দিয়ে দিলাম দেখো, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ আর একটু চিনি, সামান্য একটু চিনি আর নুন, আর কি দিলাম কাঁচা লঙ্কা ঝালের জন্য। আমি মোচা না কখনো শুকনো লঙ্কায় রান্না করি না বা রেড চিলিও দিই না, পুরোটাই কাঁচা লঙ্কায় করি। দেখো মোচাটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। মোচা কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে, চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, যা কিছু দিয়ে করবি। এরকম পেঁয়াজ দিয়ে বা নারকেলও ছিল, একটু নারকেল করে দিলেও ভালো হতো, আর খেয়াল ছিল না। দেখো পুরো এবার ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো। বাস মাঝে মাঝে একটু ঢাকা খুলে নাড়াচাড়া করলেই মোচা তৈরি হয়ে যাবে রান্না। এই যে হয়ে গেল, একটু গরম মশলা দিয়ে দিয়েছি, ঘিও দেওয়া যায়, ঘিটা মানে স্কিপ করে গেছি। দেখো একদম আমার মোচা রান্না রেডি। এইভাবে মোচা রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। আর যদি চিংড়ি মাছ থাকে একটু ভেজে দিয়ে দেবে এর মধ্যে, আর একটু সুন্দর টেস্ট হবে। ব্যাস মোচা রেখে দিলাম করে কড়া ধুয়ে আবার বসিয়ে দিলাম মাছের ঝোল। মাছ ভেজে নিয়েছি। আজকে না অল্প করে মাছের ঝোল করবো, কেন বলো তো চিকেন রয়েছে, সে চিকেনটা বিকেলে খেতে হবে, ওই জন্য আলু আর কাঁকরোল দিয়ে মাছের ঝোল করছি। কাঁকরোল কালো জিরে ফোড়ন দিয়ে একদম কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে এই যে টমেটো ধনেপাতা এগুলো দিয়ে করবো। জিরে গুঁড়ো দিয়েছি, মশলা, জিরে, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা টমেটো দিলাম। বা কাঁচা লঙ্কা দিয়ে এরকম হালকা মাছের ঝোল খেতে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে না বেশ ভালো হয় জানো তো। বাস মাছ দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটতে থাকলো। এই দেখো একটু ধনে পাতাও আছে ঘরে, বেশ কাঁচা লঙ্কা রান্নাতে ধনে পাতাটা ভীষণ ম্যাচিং করে, খুব ভালোও লাগে। আর ধনে পাতাগুলো না বেশ এখন খুব সুন্দর গন্ধ জানো তো, শীতের শেষে যেমন মোট বড় বড় ধনে পাতা ওগুলো আমার একদম ভালো লাগে না, আর এই ধনে পাতাগুলো ছোটো ছোটো বেশ ভালো। দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, বাস হয়ে গেল।
এই দেখো রান্না কোনো রকমভাবে সারলাম আমি, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। উফ, তারপর বেসিন পরিষ্কার করেছি, বাসনগুলো এখানে ধোয়া হয়েছে। আর এখন আবার মেঘ করছে, একবার রোদ উঠছে একবার মেঘ করছে। সকালে একটু অল্প অল্প বৃষ্টি হালকা হয়েছিল, তারপর রোদ উঠে গেছিলো, আবার এখন দেখছি মেঘ করছে। মেয়েকে বলছি স্নান করতে যা। দেখো পুজো দেওয়া হয়ে গেল। এটা ঘিয়ের একটা প্রদীপ জ্বালিয়েছি আর এটা সর্ষে। দেখো খেতে বসে গেলাম, মোচা নিয়েছি আর মাছের ঝোল, একদম কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে। রাত্রিবেলা তো চিকেনটা আছে, ওটা খাওয়াবে।
আর এখানে পাঁপড় আছে, পাঁপড়গুলো খেতে বেশ ভালো, চালের পাঁপড়। আর এই অল্প একটু ডাল ছিল, এটা মেখে দিলাম, আর চাটনি নিয়ে নিলাম। লেবু নিতে হবে মাছের ঝোলের জন্য। স্নেহা দেখ তো ফ্রিজে লেবু কাটা আছে, বার কর। তাহলে এখন খেতে বসে যাই। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় যতই শরীর খারাপ থাকুক তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম। গলার ভয়েসটা দিন দিন হয়ে যাচ্ছে। এই গরম গরম চা নিয়ে আসলাম এখন। আজ এটা পুরো এক কাপ চাই নিয়েছি, আর এত মাথা যন্ত্রণা, ঠান্ডা একদম, মানে দুপুরবেলা মানে ওষুধ খাওয়ার পর এত শরীর খারাপ করছে কি বলবো। তারপরে শুয়ে পড়েছিলাম, আর ঘুমটা ঠিক মতো আসছে না, মানে একবার পাখা অফ করছি, একবার চালাচ্ছি, অফ পাখা রাইডারটা যদি কমিয়ে দিচ্ছি গরম লাগছে, চাদর তো গায়ে দেওয়া যাচ্ছে। আর আজকে কালকে সারাদিন যেহেতু বৃষ্টি হয়েছে, আজকে ওয়েদারটা একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা আছে, ওই জন্য দুপুরবেলা তাও আর কিছুতেই ঘুম আসে না, উঠেই গেছি টুকটাক এদিক ওদিক কাজ ঘরে করছি। তারপরে অনেকক্ষণ দিদির সঙ্গে ফোনে কথা টথা বললাম, সন্ধ্যে দিয়ে আসলাম, সন্ধ্যে টন্ধে দিয়ে এখন এই করে মেয়ে আবার মাঝে ওই পাশাপাশি দুটো ভাই আছে ছোটো থেকে দেখে তো ওদেরকে আবার রাখি পরালো, ওরা আবার গিফট দিল। খুব কষ্ট হচ্ছে গো শরীরে, কী বলতো, এমনিতেই তো মাইগ্রেনের যন্ত্রণা, তার মধ্যে আবার এরকম ঠান্ডা লেগে একদম মারাত্মক অবস্থা খারাপ। এটা যে কতদিন থাকবে, আজকে 4 দিন তো হয়ে গেল, আর ভাল লাগছে না, যেন অসহ্যই লাগছে একদম। তার মধ্যে আমি তো চানটা করা বন্ধ করেছি না, চান না করলে তো পাগল হয়ে যাবো, তাহলে তো আরোই কষ্ট হবে আমার। 6:45 বাজে, একবার ভাবলাম ছাদে যখন সন্ধ্যে দিচ্ছি লক করছি যে একটু ছাদে হাঁটবো, আবার ভাবলাম না থাক আজকে না, কালকে যদি ভালো থাকে তবে। চলো তাহলে এখন একটু চা খাই, আবার পরে আসবো। বন্ধুরা দেখো রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করেছি, অনেকক্ষণ আগে করেছি, এখন তো বাজে 12টা। ভাবলাম ভিডিওটা তো শেষ করা হয়নি। ঠোঁটের অবস্থা দেখেছো কতগুলো, দেখো জ্বর টসে উঠে গেছে, ভেতরে আরও উঠেছে জানো, এখানে ভর্তি। প্রচণ্ড কষ্ট হচ্ছে খেতে, কথা বলতে, সব কিছুতে। এই চুল টুল বেঁধে নিয়েছি। মেয়েটা পাশের বাড়ি ওই পাশে ওকে ওরা রাখি পূর্ণিমায় ওকে একটা গিফট, মানে এই ভালো মন্দ একটু একটু ছোট এই কেক টেক, তারপরে মিষ্টি, চিকেন প্যাটিস এইসব একটু খাওয়ার, ও ওকে দেয়, ও ওকে দেয়, এরকম। মেয়েটা দিতে গিয়ে যেন আমার মেয়েটা স্লিপ কেটে, মানে পাশে ওখানে না স্লিপার মতো আছে, আরও একটু ওই টাইপের আমার নিচে একটা জুতো ছিল, ওইটা পরেছে, বা স্লিপ কেটে পড়েছে, মেয়েটার পা কেটে গেল। মনটা এত খারাপ লাগছে, বলছে আমি কালকে কলেজ যেতে পারবো না, কলেজে ফুল প্যান্ট পরে যেতে হয়, পায়ে লাগবে, পায়ের হাঁটুর ওখানটা কেটে গেছে। আর কী করবে এবার, ওইটা নিয়ে এখন চলবে সারাক্ষণ। বরফ দিলাম, সুদল দিলাম, বোর্ডিং দিলাম, পাটা এখন দেখি টেনে টেনে হাঁটছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, আর নতুন যারা আছো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, good night.